বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আরিফ আলী, জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারা নির্যাতিত একজন ছাত্রনেতা। সাম্প্রতিক সময়ে জাতীয় পার্টিকে স্বৈরাচারের দোসর হিসেবে প্রচার করা হচ্ছে। এটি একটি মিথ্যাচার এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। জুলাই আন্দোলনের প্রথম থেকেই জাতীয় ছাত্র সমাজ ও জাতীয় পার্টি রাজপথে ছিল। এ সত্য গোপন করার যে অপচেষ্টা চলছে তা নিন্দনীয় এবং ধিক্কারযোগ্য। এই আন্দোলনে রংপুর মহানগর জাপার নেতা মিরাজুল ইসলাম ও জাতীয় অটো শ্রমিক পার্টির মানিক মিয়া শহীদ হয়েছেন। ১৩ জুলাই জাতীয় ছাত্র সমাজ আনুষ্ঠানিকভাবে সমর্থন জানায়। ১৬ জুলাই সারা দেশে হত্যাকাণ্ডের পর দেশের প্রথম সংগঠিত বিক্ষোভ রংপুরে আমাদের ব্যানারেই হয়, যেখানে পুলিশ হামলায় অসংখ্য নেতাকর্মী রক্তাক্ত হন। ১৭ জুলাই আবু সাইদের গায়েবানা জানাজা থেকে শুরু করে ২১শে জুলাই আমাকে এবং জাতীয় যুব সংহতি রংপুর মহানগরের সাধারণ সম্পাদক ইউসুফ আহমেদ এবং ২৩ জুলাই রংপুর মহানগর ছাত্র সমাজের সাধারণ সম্পাদক জসিম, অটো শ্রমিক পার্টির সাংগঠনিক সম্পাদক সমাজসহ ৭ জনকে গ্রেপ্তার করা হয় এবং সেই রাতে অমানবিক নির্যাতন চালানো হয়। শুধু তাই নয়, ১১টি মিথ্যা মামলায় ৩৩ জন নেতাকর্মীকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়, যা বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ায় প্রচারিত হয়েছে। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান GM কাদেরের নির্দেশে সারা দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে আমাদের ৩ শতাধিক কর্মী টিয়ারশেল, লাঠি, বুলেট এ আহত হয়েছেন। ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে এক দফা আন্দোলনে আমাদের একত্রতা এবং ৫ই আগস্ট সরকারের পতন ঘটলে জাতীয় পার্টির অবিচল উপস্থিতি এমন ইতিহাসে থাকার পরেও আজ যারা জাপাকে আওয়ামী লীগের দোসর বলছে, তারা জুলাই বিপ্লবের শহীদদের রক্তের অপমান করছে। জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের শুরু থেকেই সংসদে, জনসভায় ও গণমাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছেন। তাই আমাদের বিরুদ্ধে অপপ্রচারের এরকম নিছক রাজনৈতিক হীন স্বার্থের প্রকাশ। এই উদ্দেশ্য প্রণোদিত মিথ্যাচার ও শিষ্টাচার বহির্ভূত আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।